ভারতের জাতীয় প্রতীক কি? উত্তর, অশোক স্তম্ভ। ভারতের জাতীয় প্রতীক হল অশোক স্তম্ভ। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত কি? অ্যান্সার, ভারতের জাতীয় সঙ্গীত হল জনগণমন। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় রাষ্ট্রগীত কি? উত্তর, ভারতের জাতীয় রাষ্ট্রগীত হল বন্দে মাতরম। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় বাণী কি? উত্তর, ভারতের জাতীয় বাণী হল সত্যমেব জয়তে। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় ধ্বনি কি? উত্তর, ভারতের জাতীয় ধ্বনি হল জয় হিন্দ। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় পশুর নাম কি? উত্তর, রয়্যাল বেঙ্গল টাইগার। ভারতের জাতীয় পশু হল রয়্যাল বেঙ্গল টাইগার। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় পাখির নাম কি? উত্তর, ভারতের জাতীয় পাখি হল ময়ূর। ময়ূরকে ভারতের জাতীয় পাখি বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় ফুল কি? উত্তর, পদ্ম। পদ্ম ফুল হলো ভারতের জাতীয় ফুল। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় ফল কি? উত্তর, ভারতের জাতীয় ফল হলো আম। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় বৃক্ষের নাম কি? উত্তর, বট বৃক্ষ। বট বৃক্ষকে ভারতের জাতীয় বৃক্ষ বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় নদীর নাম কি? উত্তর, গঙ্গা। গঙ্গা নদীকে ভারতের জাতীয় নদী বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় খেলার নাম কি? সঠিক উত্তরটি হল হকি। হকি হল ভারতের জাতীয় খেলা।